দেখিনো সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহ তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করিকে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছো চোপড়াও যত মিথ্যাবাদীর দল কত কত দিয়ে কুলিদের তুই পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কারণে রাঙা খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুথিতে হইবে রিং হাতুরি সাবল গাইতে চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গান, তাদেরই নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে। অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ষিত যাদের সারাদেহ মন মাটির মমতা রসে এই হাল রবে তাহাদের বসে অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলেরই সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের খুন লালে লাল হয়ে উদিছে হৃদয়ের জাম ধরা যত দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে দাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঠুকুক এবুকে খুলে দাও যতখিল। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের চন্দ্র সূর্য তারারা পড়ুক ছোড়ে সকল কালের সকল দেশের সকল মানুষ আসে এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে অসম্মান মানব সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে का पीते से शयतान